আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ জানেই না আমাদের ব্রেনের মধ্যে কী চলছে। ব্রেন সায়েন্টিস্ট আমাদের ব্রেনের সম্বন্ধে অনেক কিছু জিনিসই ডিসকভার করেছে, যেটার বিষয়ে আমাদের সবার জানা উচিত। এক্সাম্পল, যে কোনো জিনিসকে আমরা কিভাবে শিখি, ঘুম আর স্ট্রেসের ফলে আমাদের মাইন্ডে কী পার্থক্য দেখতে পাওয়া যায়, মাল্টিটাস্কিং মিথ কেন, কোনো জিনিসকে এত তাড়াতাড়ি কীভাবে ভুলে যায়, আর ভুলে যাওয়াটা যতই সহজ আর মনে রাখাটা ততই কঠিন কেন, মেল এবং ফিমেল ব্রেন আলাদা আলাদাভাবে কাজ করে। এরকম অনেক ধরনের বিষয় আছে যেটা সায়েন্টিস্টরা আমাদের জন্য ডিসকভার করেছে আর যেটা আমাদের জানা অনেক জরুরি। আমাদের জীবনে যত প্রবলেম আছে সেটা শুধুমাত্র আমাদের ব্রেন যেভাবে ভাবছে তার একটা প্রতিচ্ছবি। যদি আপনি প্রবলেমগুলোকে শেষ করতে চান তবে আপনার ভাবনার উপায়টাকে চেঞ্জ করতে হবে, আর এটা তখনই সম্ভব হবে যখন আমরা ব্রেনের জরুরি রুলসকে বুঝব। এই জন্য আজ আমি কথা বলবো ডক্টর জন মেডিনার বই ব্রেন রুলসের বিষয়ে। জন মেডিনা একজন মলিকিউলার বায়োলজিস্ট, যিনি মানুষের মস্তিষ্ক নিয়ে অনেক রিসার্চ করবার পর এই বইটি লিখেছেন। এই বইয়ের অথার বারোটি ব্রেন রুলসের বিষয়ে বলেছেন, যেটাকে ফলো করে আমরা আমাদের স্টাডি, শেখা এবং কাজ করার পারফরমেন্সকে নেক্সট লেভেল অবধি নিয়ে যেতে পারি, আর আমরা আমাদের ডেইলি লাইফের সেই সব জিনিসকে সহজ বানাতে পারি যেটা আমাদের মনে হয় অনেক কঠিন বা অনেক মুশকিল। তো চলুন এবার কথা বলি ওই ব্রেন রুলসের বিষয়ে। প্রথম রুল হলো এক্সারসাইজ। এক্সারসাইজ করার ফলে আমাদের brain power বাড়ে। কিছু সায়েন্টিস্ট দুটো গ্রুপের মধ্যে রিসার্চ করেছিল যাদের লাইফস্টাইল একে অপরের থেকে পুরোপুরি আলাদা। গ্রুপ এতে তারা ছিল যারা ফিজিক্যালি অনেক অ্যাক্টিভ এবং ডেলি এক্সারসাইজ করত, আর গ্রুপ বিতে তারা ছিল যারা না তো এক্সারসাইজ করতো আর না তো ফিজিক্যালি অ্যাক্টিভ ছিল। রিসার্চ করবার পর সায়েন্টিস্টরা এটা পেল যে গ্রুপ এ এর brain power গ্রুপ বি এর মোকাবিলায় অনেক বেশি ছিল। ডক্টর জন মেডিনা এটা বলে যে আমাদের ব্রেন বডির সাথে বানানো হয়েছে, যেটা কিনা হাজার বছর আগে কুড়ি কিলোমিটার রোজ হেঁটে চলে বেড়াতো। এই জন্য যখন আমরা এক্সারসাইজ করি তখন আমরা খুব ভালো পারফর্ম করতে পারি। আর এটা এই জন্য হয় যখন আমরা এক্সারসাইজ করি তখন ব্রেনে অক্সিজেন পৌঁছায়, আর যার ফলে আমাদের ব্রেন অক্সিজেন এবং গ্লুকোজ পেতে থাকে, আর আমাদের ব্রেনে যত টক্সিক ইলেকট্রন পাওয়া যায় সেগুলো সব বাইরে বেরিয়ে যায়। নেক্সট রুল হলো সার্ভাইভাল। এই রুল বলে মানুষের লাখেরও বেশি সাল লেগেছে এই পাওয়ারফুল ব্রেন তৈরি হতে। আমাদের ব্রেন সার্ভাইভ করতে শিখেছে, আদারওয়াইজ এটাও হতে পারত আপনি আজ এই ভিডিওটা নাও দেখতে পারতেন। যে কোনো মানুষ, সে যতই গরিব হোক না কেন, সে কিন্তু যে কোনোভাবে সার্ভাইভ করেই নেয়। মানুষের মস্তিষ্ক এমন একটা টুল যেটা সময়ের সাথে সাথে বিকশিত হয়েছে, আর ব্রেনের ইভলিউশনই আমাদের লোকেদের ভাবনাকে বুঝতে, কমিউনিকেট করতে ও মিলেমিশে কাজ করতে সক্ষম করেছে। যদি আমরা লোকেদের না বুঝতাম তবে সমাজ তৈরি হতো না এবং আমরা কখনো পশুদের থেকে আরও উন্নত হতেই পারতাম না। অথার বলেন, মানুষ এই জন্য জীবন্ত বেঁচে তার কারণ তারা দ্বিতীয় জনের সাথে কোঅপারেট করতে শিখে গেছিল। যদি কোনো মানুষ তার টিচার অথবা বসের সাথে সেফ ফিল না করে তবে সে তার কাজটি সঠিকভাবে কখনোই করতে পারবে না। আমাদের বার্থ প্লেসে বা ক্লাসরুমে একে অপরকে হেল্প করবার কালচার অবশ্যই থাকতে হবে। একে অপরকে বোঝা জীবনে বেঁচে থাকার আসল উপায়। আমাদের সার্ভাইভ করার আসল রিজন এটা, আমরা সময়ের সাথে সাথে স্ট্রংগেস্ট ব্রেন ডেভেলপ করেছি। অথার বলেছেন, strongest brain survive, not the strongest bodies. Every brain is wired differently. দেখো, এই দুনিয়াতে সাত লক্ষ কোটির থেকেও অনেক বেশি লোক রয়েছে, আর প্রত্যেকটা মানুষের ব্রেন আলাদা আলাদাভাবে কাজ করে। মানে এই দুনিয়াতে এমন একটাও মানুষ আপনি পাবেন না যার ব্রেন একদম সেমভাবে কাজ করে। স্কুল বা কলেজে আমাদের বলা হয় আমাদের ব্রেন একই রকম হয়, শুধু পরিশ্রমের পার্থক্য হয়, কেউ বেশি পরিশ্রম করে, কেউ কম পরিশ্রম করে। এই কথাটা পুরোটাই মিথ্যে। আপনার ব্রেন যেভাবে ইনফরমেশানকে কালেক্ট করছে, যেরকমভাবে ইনফরমেশানকে স্টোর করছে, সেভাবে দুনিয়াতে আর কারো ব্রেন করে না। আমাদের বডি ডিফারেন্ট পার্ট ডিফারেন্টভাবে লোকেদের মধ্যে ডেভেলপ হয়েছে, আর এই সত্যিটাকেই আমাদের এডুকেশন সিস্টেম অস্বীকার করে। একটা এক্সাম্পল দিয়ে বোঝাই। সাপোজ ধরো একটা স্কুলে পঞ্চম শ্রেণীতে কুড়িটা বাচ্চা আছে, আর প্রত্যেকটা বাচ্চা প্রত্যেকটা বাচ্চার থেকে আলাদা, কেউ লম্বা, কেউ বেটে, কেউ ফর্সা, কেউ কালো। ঠিক এরকমভাবেই প্রত্যেকটা বাচ্চার ব্রেন আলাদা আলাদা। প্রত্যেকটা বাচ্চা নয় থেকে দশ বছর তো হবেই, কিন্তু তাদের ব্রেন ডিফারেন্টভাবে ডেভেলপ হয়েছে। কারোর ব্রেন কম ডেভেলপ হয়েছে তো কারোর ব্রেন বেশি ডেভেলপ হয়েছে, কারোর ব্রেন কিছুটা এরিয়া জুড়ে ডেভেলপ হয়েছে তো কারোর ব্রেন কিছুটা এরিয়া জুড়ে উইক রয়েছে। কিন্তু ওই বাচ্চা থেকে কি এক্সপেক্ট করা হয়? আমরা যেটা বলছি, আমরা যেটা পড়াচ্ছি তাতে তার ব্রেন স্ট্রং হবে, যেটা কিন্তু কখনো পসিবল নয়। না তো পাস্টে পসিবল ছিল, না তো প্রেজেন্টে পসিবল হবে, আর না তো ফিউচারে পসিবল হবে। Next rule, don't pay attention on boring things. আমরা মানুষেরা বোরিং জিনিসের দিকে মাথা ঘামাই না, আমরা শুধু সেই সব জিনিসের দিকে অ্যাটেনশান দিই যেটাতে আমরা ইন্টারেস্ট পাই বা কোনো ইমোশান আমাদের জুড়ে রয়েছে। আর এই রুল এটাও বলে ব্রেন মাল্টিটাস্কিং করবার জন্য তৈরি হয়নি। আমরা একটা সময়ই একটা কাজই করতে পারি। আপনি কখনো অবজার্ভ করে দেখবেন, কেউ যখন পড়াশোনা করছে আর তার কাছে ফোন আছে, তো সে ওই পড়া করবে, হোয়াটসঅ্যাপ নোটিফিকেশান এলে চেকও করবে, ইনস্টাগ্রামও চালাবে, আর এভাবে করতে করতে তার রেজাল্টে এফেক্ট পড়বে।
আপনার মনে হয় আপনি একই টাইমে দুটি কাজ করতে পারবেন, কিন্তু আসলে এটা পসিবল নয়। একটা কাজকে আমরা ছেড়ে দিচ্ছি, তারপর অন্যটা করছি, তো এখানে আমাদের ফোকাস শিফট হচ্ছে। আমরা দুটো কাজ একসাথে করতে পারি না, শুধু ফোকাস একটা কাজ থেকে আরেকটা কাজে শিফট হয়, আর যেটা মেন কাজ সেটা মিস হয়ে যায়। আসলে আমরা বোরিং কাজকে ছেড়ে দিই আর সেটাতে ফোকাস করি যেটাতে আমাদের ফোকাস করার কথা না। তাই আমরা একটা সময় একটাই কাজ করতে পারি। এই জন্য পুরো চেষ্টা করুন আশেপাশে অন্য জিনিস না রাখার যেটা আমাদের ফোকাসকে নষ্ট করে, আর একটা সময়ই একটা কাজ কমপ্লিট করুন। কখনো এটা ভাববেন না আপনি এটা করতে পারেন সেটাও করতে পারেন, না, আপনি করার হলে একটা কাজকেই করতে পারবেন, আদারওয়াইজ দুটো কাজকে একসাথে আপনি কখনোই করতে পারবেন না। Next rule, repeat to remember. যদি আপনি কোনো জিনিস ভুলে যান তবে এই রুল আপনার জন্য। একটা রিসার্চের মোতাবেক আপনার ব্রেন যে কোনো ইনফরমেশনকে তিরিশ সেকেন্ড অবধি মনে রাখতে পারে। যদি আপনি এই তিরিশ সেকেন্ডকে বাড়াতে চান তবে আপনার ওই জিনিসটাকে কিছু সময় পর পর রিপিট করতে হবে, তবেই আপনার ব্রেন ওই জিনিসটাকে মনে রাখতে পারবে। কোনো কথা, কোনো ঘটনা, কোনো মানুষ, সেটাকে তো আমরা বছরের পর বছর মনে রাখতে পারি, কিন্তু যদি কোনো নাম্বার হয় বা কোনো ফর্মুলা বা যে কোনো ধরনের ডেট হোক, সেটাকে মনে রাখার জন্য বারবার রিপিট করতে হবে। যদি আপনি সেটা রিপিট না করেন তবে তিরিশ সেকেন্ডের পরই সেটাকে মনে রাখাটা মুশকিল হয়ে পড়বে। তাই যদি আপনারও ভুলে যাওয়ার মতো অভ্যাস রয়েছে তবে সেটাকে বারবার রিপিট করুন, যাতে আপনার ব্রেন লং টার্ম অবধি সেটাকে মনে রাখতে পারে। নেক্সট রুল হলো স্লিপ ওয়েল থিঙ্ক ওয়েল। আপনি কয়েকবার নিশ্চয়ই এটা শুনেছেন বেশি ঘুম আলসেমির লক্ষণ, কিন্তু এই বইয়ে বলা হয়েছে ভালো ঘুম নেওয়া আমাদের জীবনের জন্য অনেক ইম্পর্টেন্ট একটা পার্ট। কম স্লিপ নিলে আমাদের অ্যাটেনশান কম হয়ে যায় আর আমাদের মেমোরির ওপর নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে। একটা রিসার্চ এটাও বলে নাসা সায়েন্টিস্ট ছাব্বিশ মিনিটের একটা ছোট পাওয়ার ন্যাপ নেয়, যে কারণে তাদের পারফরমেন্স থার্টি ফোর পার্সেন্ট অবধি ইনক্রিজ হয়। তো আপনি যদি দুপুরবেলা টায়ার্ড ফিল করেন তবে অবশ্যই একটা পাওয়ার ন্যাপ নিয়ে নেন, আর এটা নেওয়ার ফলে দেখবেন আপনার ক্রিয়েটিভিটি আর প্রোডাক্টিভিটি দুটোই ইনক্রিজ হবে। নেক্সট রুল হলো stress brain don't learn the same way. বেশি স্ট্রেসে থাকা বা বেশি চিন্তা করা আমাদের ব্রেনকে আর আমাদের লার্নিং অ্যাবিলিটিকে ড্যামেজ করে। আমাদের ব্রেন লং টার্মে স্ট্রেস নিতে একদম পারে না, আর এই কারণে আমাদের ব্রেন যে কোনো ধরনের স্ট্রেসকে ম্যাক্সিমাম তিরিশ সেকেন্ড অবধি প্রবলেমকে ফেস করতে পারে। কিন্তু যদি ওই স্ট্রেস আমরা লং টার্মে নিই, মানে তিরিশ সেকেন্ডের বেশি নিই, তবে আমাদের লার্নিং অ্যাবিলিটির ওপর অনেক এফেক্ট পড়ে। আর না শুধু লার্নিং অ্যাবিলিটি, আমাদের ইমিউন সিস্টেম, আমাদের স্লিপ কোয়ালিটি, ইভেন ওভারঅল আমাদের পুরো বডির ওপর এটার এফেক্ট পড়ে। স্ট্রেস চলাকালীন আমাদের ব্রেনের পারফরমেন্স অনেকটা কমে যায়, কারণ আমরা যখন স্ট্রেস নিই তখন আমাদের মাইন্ডে দুটো হরমোনস রিলিজ করে, কর্টিসল আর অ্যাড্রিনাল। আর অ্যাড্রিনালের ফলে হিপোক্যাম্পাসের সেল ড্যামেজ হওয়া শুরু করে, আর এর ফলে আমাদের হার্ট অ্যাটাক অবধি হতে পারে। তাই এই টেস্ট নেবেন না। যদি টেস্ট নিতেই হয় তবে অল্প মাত্রায় টেস্ট নেন, আর নয়তো স্ট্রেস একদম নেবেন না। কারণ এখন যে স্ট্রেস নিচ্ছেন সেটাই সামনে আসা সময়ে অনেক বড় স্ট্রেসের কারণ হয়ে দাঁড়াবে। রুল নাম্বার এইট হলো সেন্সারি ইন্টিগ্রেশন, মানে যে কোনো নতুন কিছু শিখতে আপনি যত বেশি আপনার সেন্সকে ব্যবহার করবেন, আপনি তত বেশি ওই জিনিসটাকে ভালো করে ভালোভাবে শিখতে পারবেন। জন বলে যে কোনো কিছু শেখার জন্য একটা সেন্সের ওপরই ডিপেন্ড হওয়াটা কখনো উচিত নয়। এক্সাম্পল দিলে ধরেন আপনি কিছু পড়ছেন আর আপনি চান যেটা পড়ছেন সেটা লং টার্ম অবধি আপনার যেন মনে থাকে, তো পড়ার সময় আশেপাশে কোনো পারফিউমের ব্যবহার করুন বা যে কোনো পার্টিকুলার ফ্লেভারের চকলেট খান। আর যখনই আপনি মনে করতে চান কি পড়েছেন, তখন আবার ওই পারফিউমটাকে শুকুন বা ওই একই ফ্লেভারের চকলেট খান, আপনার সেটা মনে পড়ে যাবে। এটা প্র্যাকটিক্যাল করে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন এটা আসলেই কাজ করে কিনা। রুল নাম্বার নাইন, ভিশন। আমাদের ব্রেন পড়া বা শোনা ইনফরমেশনের মোকাবেলায় দেখে থাকা ইনফরমেশনকে খুব তাড়াতাড়ি মনে রাখতে পারে, কারণ আমাদের ব্রেন পিকচারে ভাবে, ওয়ার্ডে নয়। আপনি হয়তো বায়োগ্রাফি পড়ে এটা বলতে পারবেন না কত নাম্বার পেজে কোন সিচুয়েশনটা আপনি পড়েছিলেন, কিন্তু আপনি যদি ওই বায়োগ্রাফির কোনো একটা সিনেমা দেখেন তবে তার সেন্স আপনার খুব ভালো করেই মনে থাকবে। এটার কারণ আমাদের ব্রেন ছবিতে ভাবে। এই জন্য আপনি যখনই কোনো টপিক পড়বেন সেটাকে ভিজুয়ালাইজ অবশ্যই করুন বা ওটা রিলেটেড কোনো জিনিস আপনার মাইন্ডে অবশ্যই রাখুন, যাতে আপনি যে টপিক পড়ছেন সেটা লং টার্মে যাতে মনে রাখা যায়। নেক্সট রুল হলো জেন্ডার। এই রুল বলে মেল আর ফিমেলের ব্রেন পুরোপুরিভাবে আলাদা হয়ে থাকে। মেন্টাল হেলথ প্রফেশনালরা বলেন মেল আর ফিমেলের ব্রেন ডিফারেন্টভাবে ইনফরমেশনকে প্রসেস করে। ছেলে যদি বেশি অ্যাগ্রেসিভ হয় তবে মেয়ে অনেক বেশি স্ট্রেস নেয়। ছেলে অ্যালকোহল বা কোনো ড্রাগসের নেশায় আসক্ত হলে মেয়ে তার ওজন বাড়ার ভয়ে সারাক্ষণ চিন্তিত থাকে। আর প্রত্যেক দশটা মেয়ের মধ্যে একটা মেয়ে কোনো বিষয় নিয়ে ডিপ্রেসড অবশ্যই থাকবে। রুল নাম্বার ইলেভেন হলো এক্সপ্লোরেশন। আমরা মানুষেরা বাই নেচার আমাদের আশেপাশের জিনিস এক্সপ্লোর করার জন্য ডিজাইন হয়েছি। এই জন্য আমরা যদি কোনো বাচ্চাকে একটা অবজেক্ট দিই তবে সে সেটাকে দেখে, তার গন্ধ শোকে, তাকে মুখে নিয়ে তাকে মুখে নিয়ে সে প্রত্যেকটা পসিবল উপায়ে সেটাকে এক্সপ্লোর করার চেষ্টা করে। আর যখন আমরা বাচ্চা ছিলাম তখন আমরা নতুন নতুন জিনিসকে জানার কিউরিয়াসিটি ছিল, আমরা কথায় কথায় কোশ্চেন করতাম। এটার কারণ আজ থেকে কুড়ি লাখ সাল আগে আমাদের পূর্বপুরুষেরা মানে হোমোসেপিয়েন্স ঠিক এভাবেই আশেপাশের জিনিসকে এক্সপ্লোর করে তার কনক্লুশন বার করত। এক্সপ্লোর করবার নেচারের জন্য আজ মানুষের ব্রেন এতটা গ্রো করেছে। লাস্ট রুল বলে Music can make our brain smarter. Doctor জনের ওয়াইফ একজন ক্লাসিক্যাল মিউজিক কম্পোজার ছিল, আর তার মতো একজন মিউজিশিয়ানকে অবজার্ভ করে, স্টাডি করে সে এটা জানতে পারে মিউজিক টেস্ট আমাদের পার্সোনালিটিকে শো করে, আর মিউজিক আমাদের স্কিল আর মেমোরিকে শার্পও করে। তো মিউজিক শোনা বা কম্পোজ করা আমাদের রিডিং, ম্যাথ এবং আমাদের ইমোশনাল ইন্টেলিজেন্সকে বাড়ায়, আর মিউজিক আমাদের মুডকেও চেঞ্জ করে। তো এগুলোই ছিল ব্রেনের বারোটি rule. Exercise, survival, every brain is wired differently, we don't pay attention on boring things, repeat to remember, sleep well, think well, stressed brain don't learn the same way, sensory integration, vision, gender, exploration, R last, music can make our brain smarter. আমি আশা রাখছি আপনার এই ভিডিওটি হেল্পফুল মনে হয়েছে। কমেন্ট করে জানাতে পারেন আপনার অনুভূতি। Thanks for watching. Get fit, stay healthy.